আপনার ফোন নাম্বার থেকে কতগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা হয়েছে আপনি জানেন? আচ্ছা, এমন তো নয় যে অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট আপনার ফোন নাম্বার দিয়ে রয়েছে কিনা আপনি চেক করেছেন কখনো? চলুন সবটাই দেখবো আজকের ভিডিওতে।
তো আপনার ফোনে যে জিমেল রয়েছে সেই জিমেলের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে উপরে যে জিমেলের লোগো রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে খেয়াল করে দেখুন এই জায়গাটা কিছু করার দরকার নেই, আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে এখানে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে যে অপশানটা রয়েছে, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের এখানে একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে দেখুন গুগলের অপশান পেয়ে যাবেন, প্রথমেই রয়েছে এই গুগলের এখানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করলে এখানে দেখুন প্রথমে আপনাকে বলবে যে ভেরিফাই করে নিতে, তো আপনার যেমন রয়েছে লক সিস্টেম সেই অনুসারে ভেরিফাই করে নেবেন। এবারে দেখুন এখানে হচ্ছে মেন কাজটা। এখানে দেখুন এই যে ইমেল আর ফোন, এখানেও কিছু করবেন না। আপনি যেটা করবেন এখানে নিচে দেখুন লেখা আছে ফরগট ইমেল, এই ফরগট ইমেলের এখানে এসে ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখুন অপশান দিয়ে দিচ্ছে দুটো, যে ফোন নাম্বার অথবা ইমেল। এই জায়গায় এসে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। এবার এখানে ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে নিচে যে নেক্সট রয়েছে নেক্সটের এখানে ক্লিক করে দিন। এখানে আপনি আপনার যে জিমেল যে নামে খুলেছিলেন, নর্মালি কি হয় আমরা আমাদের নিজেদের নামেই জিমেল খুলি, কিন্তু অনেকে নিজেদের পার্সোনাল ইউজের জন্য বা যাই হোক না কেন আলাদা নাম দিয়ে থাকে। তো নর্মালি এইটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। যদি না মনে থাকে সেক্ষেত্রে আপনি আপনার নিজের নামই দিয়ে দিন। তো আমি আমার নিজের নাম দিয়ে দিলাম, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন রেডি হয়ে গেল। এবার এখানে একটা জিনিস মনে রাখবেন যে এই ফোনটাতে যে নাম্বারটা ফোন নাম্বারটা দিলেন আপনি, সেটা যদি এই ফোনে থাকে ডাইরেক্ট এখানে কতগুলো রয়েছে জিমেল সেটা শো করে যাবে। এমন যদি হয় যে আপনি এই ফোনে ট্রাই করছেন কিন্তু যে ফোন নাম্বারটা এখানে ইউজ করেছেন সেটা এই ফোনে নেই, সেক্ষেত্রে দেখবেন একটা ওটিপি জেনারেট হবে, যে নাম্বারে ওই মানে ওই ফোন নাম্বারটা যেখানে রয়েছে সেখানে যাবে। আপনাকে ওই ওটিপিটা এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনি কিন্তু এরকমভাবে দেখতে পারবেন বা জানতে পারবেন, এবং জিমেলের নামও কিন্তু লেখা রয়েছে পরপর নিচে নিচে, ঠিক আছে। তো এটা কিন্তু খুব ভালো একটা প্রসেস। এবং এখানে যদি দেখেন কোনোটা সন্দেহ হয়েছে বা আপনি ক্রিয়েট করেননি, সেক্ষেত্রে কিন্তু স্টেপ নেওয়া যায়। কী স্টেপ নেবেন সেটা যদি আপনি কমেন্ট করে রাখেন সেটা নিয়ে ব্যাখ্যা করব।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।